বেবিদের বেবিদের A টু Z যা লাগে, টিস্যু, নিমা, ন্যাপি থেকে শুরু করে ইনশাল্লাহ সব পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব।
নিউবর্ন থেকে ভাইয়া, একবারে নিউবর্ন যে বেবি আজকে জন্ম নিয়েছে সেই বেবি থেকে ইনশাল্লাহ তিন বছর পর্যন্ত রামপার পেয়ে যাবেন।
আচ্ছা, তিন বছর পর্যন্ত।
হ্যাঁ, তিন বছর বাংলাদেশ।
আচ্ছা
হ্যাঁ, আমি যে থাইল্যান্ড, চাইনা ওগুলা বলে লাভ নাই, মেড ইন সব হচ্ছে বাংলাদেশ।
আচ্ছা, সব, হ্যাঁ, সব মেড ইন বাংলাদেশ।
এখানে যা দেখতেছেন ভাইয়া সব হচ্ছে মেড ইন বাংলাদেশ। এগুলা হচ্ছে ফাইভ পিস থাকে আর কি।
নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, একটা যে হাফ রামপার, হাফ রামপার থাকবে একটা, তারপর যে মোজা সহ ফুল রামপার থাকবে একটা, একটা ক্যাপ তাওয়াল থাকবে, তারপর একটা বিফ থাকবে, একটা টুপি থাকবে।
আচ্ছা, ফাইভ পিস কি কি থাকছে? হ্যাঁ, আচ্ছা, হুম, বিপ থাকবে। ওয়াও,
উল্টা নিতে পারবেন হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
ফুলগুলো তিনশো পঞ্চাশ, মোজা ছাড়া।
যে মোজা ছাড়া পাবেন। হ্যাঁ, শীতের তো আর মোজা আপনার গরমের সামনে, গরমের মধ্যে আরো কালেকশন পাবে, ওগুলো সব মোজা ছাড়া থাকবে।
আচ্ছা,
এখন উইন্টারের তো প্রোডাক্ট সব মোজা সহ।
রাইট। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে থাকছে নিউবর্ন বেবিদের জন্য নতুন নতুন কিছু ইউনিক কালেকশনের বেস্ট কোয়ালিটির রামপার আমরা দেখাবো। আমরা কিন্তু রয়েছি বেবি মার্ট উনষাট নাম্বার দোকান, দুই নাম্বার গেট, মেইন নিউ মার্কেটের যে দুই নাম্বার গেট আছে সেই দুই নাম্বার গেটের সাথে উনষাট নাম্বার দোকানে বেবি মার্টে আছি। সবকিছু সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছেন সোহেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এখানে অনেক অনেক কোয়ালিটির রামপার দেখতেছি, এগুলা কত থেকে কত বছর বয়সের জন্য ভাই?
একবারে নিউবর্ন থেকে ভাইয়া, একবারে নিউবর্ন যে বেবি আজকে জন্ম নিয়েছে সেই বেবি থেকে ইনশাল্লাহ তিন বছর পর্যন্ত রামপার পেয়ে যাবেন।
আচ্ছা, তিন বছর পর্যন্ত।
হ্যাঁ, তিন বছর পর্যন্ত ফুলগুলো, যেহেতু এখন শীতের সিজন, এগুলা শীতেও পরাতে পারবেন।
রাইট,
আর যা যারা বারো মাস এসিতে থাকে, যাদের বাসায় এসি আছে তাদের তো বারো মাস লাগেই, আর বিশেষ করে শীতের মধ্যে তো সবাই লাগে, সবাই এই জিনিসটা লাগবে, মোজা সহ পাবেন রামপার।
হুম হুম, আচ্ছা, রাইট, মোজা সহ।
হ্যাঁ, বিস্তারিত বলে দিব কিরকম সাইজ, প্রাইস গুলো কিরকম, ফুল আছে, হাফ আছে, একটু যারা ভারী মধ্যে নিতে চান ভারীর মধ্যে আছে, এই হাফ গুলাও কিন্তু আছে, গরমে কাজে লাগবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওই যে ডাইপার পরে ডাইপারটা আটকে রাখার জন্য কিপার। আর আমাদের ইনশাল্লাহ অনেক, আমরা হচ্ছে দশ বছর ধরে শুধু বেবি আইটেম নিয়ে কাজ করছি, newborn baby A to Z ইনশাল্লাহ সব কিছু এক দোকানে এক জায়গায় বসে পেয়ে যাবেন।
এছাড়াও তো এখানে আরো অনেক ধরনের আইটেম পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, মানে A to Z বেবিদের সবকিছু সবকিছু পেয়ে যাবে এখানে। আচ্ছা আচ্ছা, A টু Z সবকিছু কিন্তু আপনারা এক দোকানে এখানেই পেয়ে যাবেন।
যারা হ্যাঁ যারা নতুন বাবা মা হবেন তারা ইনশাল্লাহ আমাদের শপে চলে আসবেন। আমাদের শপটা হচ্ছে main new market, Dhaka main new market, দুই নাম্বার গেট দিয়ে ঢুকলে ডান পাশে দেখবেন উনষাট নাম্বার দোকান আমাদের শপ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই ভিডিওতে মূলত আমরা কিছু রামপার দেখাই দিব।
হ্যাঁ,
এটা কিন্তু আমাদের পুরাতন কাস্টমার অনেক কল দিতেছে ভাই যে আমাদের রামপার দেখান, রামপার দেখান, রামপার দেন, শীত তো চলে আসলো।
আচ্ছা আচ্ছা, রাইট,
আর যারা এসিতে থাকে তারা তো সারা বছরই নেয় আমাদের থেকে।
সারা বছর এখানে, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে প্রথমে একটু হাফটা দেখাই দিই, হাফ রামপার কিপার।
হাফটা, ওকে,
আমার হাতে টেপ আছে, আপনারা এটা একটু মেপে নেবেন, যেহেতু জামা কাপড়ের ব্যাপার।
রাইট,
আহ কোনোভাবে ছয় মাস হয় কিন্তু একটু লম্বা হয়ে যায়, আবার কেউ একটু ছয় মাস কিন্তু একটু শর্ট হয়।
হুম, রাইট, মানে স্বাস্থ্য সবার তো সেম হয় না।
হ্যাঁ, সেম হয় না, শুধু আপনারা যে লম্বাটা বলে দিবেন, যেরকম এটা যে বারো ইঞ্চি আছে নিউবর্ন আইটেমের আর এগুলো হচ্ছে সব এক্সপোর্টের।
বারো ইঞ্চি আছে, আচ্ছা আচ্ছা,
আপনার এখানে লেখা থাকে তিন মাস ছয় মাস, কিন্তু লম্বায় কিন্তু আবার সেম হতে চায় না, মানে ট্যাগগুলো ভুল থাকে, এর জন্য মূলত আমাদের কাছে আসা।
হুম হুম, রাইট, আচ্ছা আচ্ছা
এগুলা কিন্তু মেড ইন বাংলাদেশ।
আচ্ছা
হ্যাঁ, আমি যে থাইল্যান্ড চাইনা ওগুলা বলে লাভ নাই, মেড ইন সব হচ্ছে বাংলাদেশ।
আচ্ছা, সব, হ্যাঁ, সব মেড ইন বাংলাদেশ।
এখানে যা দেখতেছেন ভাইয়া সব হচ্ছে মেড ইন বাংলাদেশ। এগুলা হচ্ছে যে কোনো কারণে হয়তো শিপমেন্ট দিতে পারে নাই, বা সাইজে বা এখানে ভুল লেগছে, যে কোনো একটা প্রবলেম হয়েছে, এর জন্য আমরা পাইছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর এগুলা কিন্তু কালার সেম থাকে না, বিভিন্ন সময় বিভিন্ন কালার থাকে।
আচ্ছা, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ, আপনারা শুধু সাইজটা বলতে পারবেন, কালার যেটা থাকে সেটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এরকম লম্বাটা মাপবেন যে আপনার বাবু যে ঘাট থেকে এই যে পা পর্যন্ত, এটা কিন্তু পায়ের পাতা, এটা বাদ, পাতাটা কিন্তু বাদ, এটা কিন্তু পায়ের পাতাটা, এটা বাদ দিয়ে ঘাট থেকে এই যে পা পর্যন্ত এটা যেরকম বিশ ইঞ্চি আছে, হ্যাঁ ওটা বলে দিবেন।
হ্যাঁ, এই যে পা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, ওকে, বিশ ইঞ্চি আছে।
আমাদের থেকে জিরো থেকে নিয়ে একেবারে তিন বছর পর্যন্ত ইনশাল্লাহ পেয়ে যাবেন রামপার।
আচ্ছা আচ্ছা, একেবারে যে বাচ্চাটা আজকে জন্মগ্রহণ করেছেন তার জন্য কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, অনেক অনেক হাজার হাজার কালার থাকে। আর এগুলো গার্মেন্টসের তো দেখা যায় এগুলো কালার এখন আসছে, আর সামনের সপ্তাহে কালার না আসতে পারে, নতুন কালার থাকতে পারে।
আচ্ছা, হুম হুম, নাও আসতে পারে। আচ্ছা, তো
আপনারা শুধু বলে দিবেন যে ভাই আমার বিশ ইঞ্চি লাগবে, তিরিশ ইঞ্চি লাগবে, পনেরো ইঞ্চি লাগবে, আমাকে দশ পিস দেন, আমাকে পনেরো পিস দেন, বিশ পিস দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার চুজ করা যাবে না, কাপড়ের গ্যারান্টি।
কালারটা কিন্তু চুজ করা যাবে না ইনশাল্লাহ। কাপড়ের গ্যারান্টি আছে, হ্যাঁ কাপড়ের গ্যারান্টি আছে। এগুলা কিন্তু বিভিন্ন দেশে, ইউরোপ আমেরিকা চলে যায়, সেখানে এক একটা পঁচিশশো থেকে তিন হাজার চার হাজার টাকা বিক্রি হয় এগুলো।
আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা, খুবই সফট।
আর হ্যাঁ, এ গ্রেড কিন্তু এ গ্রেড, সামনে পিছনে সব জায়গায় দেখে নেবেন, কোনো জায়গায় ফুটা ফাটা থাকলে সাথে সাথে চেঞ্জ।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
অনেকে আছে এগুলো যে যারা ফুটপাতে বিক্রি করে ওনারা কিন্তু সিগারেটটা বিক্রি করে ভাইয়া, আমার শপে কিন্তু এটা বিক্রি করা যায় না।
রাইট। না না, শপে এটা কখনোই সম্ভব না।
না না, আমাদের সম্পূর্ণ বুতাম টুতাম সম্পূর্ণ চেক করে নেবেন, বুতামে জং করা আছে কিনা, কোনো জায়গায় ছেঁড়া ফাটা আছে কিনা চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন।
হুম, আচ্ছা আচ্ছা, রাইট, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
এক টাকাও দিতে হবে না অগ্রিম, কারণ এক টাকা অগ্রিম দিতে হবে না, হাতে পাওয়ার পর টাকা, সম্পূর্ণ টাকা হাতে পাওয়ার পর।
আচ্ছা, জাস্ট উনি যেটা অর্ডার করবেন, আপনারা যেটা অর্ডার করবেন সাইজটা বলে দিবেন।
জাস্ট সাইজটা বলে দেবেন।
অর্ডার করলে আপনারা কিন্তু ঘরে বসে আপনারা অর্ডার প্রোডাক্টটা নিতে পারবেন এবং এক টাকাও অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ডেলিভারি ম্যানকে আপনারা পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ সম্পূর্ণ। আর এগুলো হচ্ছে আজকে অফার আছে, শীতের একটা অফার, শীতের একটা অফার, চার পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা, শীতের অফার, চার পিস,
হ্যাঁ, চার পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
চার পিস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। এটা কি সারা বাংলাদেশেই?
হ্যাঁ, আর সারা বাংলাদেশে, বাংলাদেশের বাইরে না কিন্তু, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ওয়াও, আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে, রাইট।
হ্যাঁ, আর কালার কিন্তু ভাইয়া গুনে শেষ করা যাবে না, অনেক শত শত কালার ডিজাইন আছে।
আচ্ছা, এখানে আমার মনে হয় যে দুই তিনশো কালার ডিজাইন আছে।
এক এক সাইজে এক এক কালার থাকেই, সবসময় কিন্তু এক কালার থাকে না,
হুম হুম, আচ্ছা, ওয়াও, এটাও খুবই সুন্দর।
প্রত্যেকটাই সুন্দর। আর এগুলা বাবুকে এখন তো পরানো হয়, বাবুদের পরালে তখন আরো সুন্দর লাগে, যখন একটু হাঁটাচলা করবে, পা হাত পা নাড়াবে, তখন অনেক সুন্দর লাগবে এগুলো, কারণ মোজা সহ তো একবারে প্রত্যেকটা মোজা সহ আছে।
হুম, রাইট, ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা কিন্তু আপনারা হালকা শীতেও পরাতে পারছেন, এবং গরমের মধ্যেও যারা এসিতে থাকে বা বেশি গরম থাকে না, যখন বৃষ্টি টিষ্টি হয় তখনও কিন্তু আপনারা পরাতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর সারা বছর কিন্তু এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
সারা বছরই।
হ্যাঁ,
আচ্ছা,
এটা হচ্ছে জিরো থেকে তিন বছর পর্যন্ত পেয়ে যাবেন, শুধু সাইজটা বলতে হবে।
হ্যাঁ, আচ্ছা, সাইজ মেপে তারপর সাইজ বলতে হবে।
আরেকটা দেখাই দেই, হ্যাঁ হ্যাঁ, এই যে এই জিনিসটা দেখেন, অনেকে কিন্তু এটা থাইল্যান্ড বলে বিক্রি করে ভাইয়া, কারণ মিথ্যা কথা বলে লাভ নাই, মিথ্যা কথা বলে আমরা কোনো কিছু সেল করি না।
হ্যাঁ, আচ্ছা,
যেটা থাইল্যান্ড থাইল্যান্ড বলে দেবো, এটাও কিন্তু বাংলাদেশ, হ্যাঁ মেড ইন বাংলা।
এইটাও বাংলাদেশি।
আগে থাইল্যান্ড থেকে আসতো, কিন্তু এখন বাংলাদেশে কপি করা হয়েছে এগুলো। এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ বাংলাদেশ ফ্রেশ অর্ডার, এটা হচ্ছে ফ্রেশ অর্ডার।
আচ্ছা, এটা হচ্ছে কপি প্রোডাক্ট কিন্তু এ গ্রেডের। আচ্ছা,
এগুলো যেরকম এক্সপোর্টের প্রোডাক্ট সব, এগুলো সব কিন্তু এক্সপোর্টের প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফ্রেশ অর্ডার
আর এটা হচ্ছে ফ্রেশ অর্ডার, এটা নিলে আপনারা নয়শো পঞ্চাশ টাকা নিতে পারছেন। এটা ফাইভ পিস থাকে আর কি।
নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, একটা যে হাফ রামপার, হাফ রামপার থাকবে একটা, তারপরে যে মোজা সহ ফুল রামপার থাকবে একটা, একটা ক্যাপ তাওয়াল থাকবে, তারপর একটা বিফ থাকবে, একটা টুপি থাকবে।
আচ্ছা, ফাইভ পিস কি কি থাকছে? হ্যাঁ, আচ্ছা, হুম, বিপ থাকবে। ওয়াও, আচ্ছা, ফাইভ পিসের সেট, দুইটা কালার, নয়শো পঞ্চাশ টাকা।
এরকম সেট, কালার পাবেন দুইটা। হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা এটা নিতে পারছেন। হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা। এগুলো আপনি যে মিনিমাম দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, দুইটা নিলে,
হ্যাঁ, আর এগুলো চারটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এইগুলো চারটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আরেকটা আছে একটু উল টাইপের, একটু মোটা কি উলের, এটা মোটা।
আচ্ছা, উল টাইপের।
আর প্রাইস কিন্তু প্রত্যেকটা আমরা এভারেজে সেম প্রাইস দিচ্ছি,
আচ্ছা, এইখানে এইগুলা, এইখান থেকে এই পর্যন্ত যে প্রোডাক্টগুলো আছে এগুলার প্রাইস কিরকম হতে পারে?
সব সেম প্রাইস। হাফ গুলো পাচ্ছেন হচ্ছে একশো নব্বই টাকা করে।
একশো নব্বই।
হ্যাঁ হ্যাঁ, এই গ্রেডের প্রোডাক্ট একশো নব্বই টাকা করে।
আচ্ছা, হাফগুলো।
হ্যাঁ, কালার অনেক থাকে, ভিডিও তো অনেক বড় হয়ে যাবে সবগুলো কালার দেখাতে গেলে।
আচ্ছা, রাইট,
আপনারা শুধু বলে দিবেন সাইজটা আর কত পিস লাগবে, বাসায় পেয়ে যাবেন, পাওয়ার পর টাকা দিবেন।
হুম, আচ্ছা আচ্ছা, চার পিস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
চার পিস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
সুন্দর।
আর এগুলো হচ্ছে ফুল, ফুলটা নিতে পারবেন হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে, অনলি তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, ফুলগুলো তিনশো পঞ্চাশ, মানে এইখানে যা দেখতেছি সব তিনশো পঞ্চাশ।
সব তিনশো পঞ্চাশ টাকা আজকে এভারেজে দিয়ে দিলাম।
ওয়াও, আচ্ছা,
এগুলো কিন্তু মোজা সব আছে, অল্প কয়েকটা, শুধুমাত্র অল্প কয়েকটা এই যে মোজা ছাড়া পাবেন।
মোজা ছাড়া।
হ্যাঁ, শীতের তো আর মোজা আপনার গরমের সামনে, গরমের মধ্যে আরো কালেকশন পাবে, ওগুলো সব মোজা ছাড়া থাকবে।
আচ্ছা,
এখন উইন্টারের তো প্রোডাক্ট সব মোজা সহ,
রাইট, আচ্ছা আচ্ছা, এই যে এখানে অল্প কিছু আছে মোজা ছাড়া।
হ্যাঁ অল্প কয়েকটা হয়তো মোজা ছাড়া থাকতে পারে।
আচ্ছা আচ্ছা,
এখন ওই যে শীতের জন্য তো সবই হচ্ছে বেশিরভাগই নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট হচ্ছে মোজা সহ।
মানে আলাদা মোজা পরানোর কোনো টেনশন নাই।
না না, আলাদা মোজা পরাতে হবে না, প্যাকেট হয়ে যাবে।
আচ্ছা, হুম,
বাবুকে শীতে প্যাকেট, এগুলা নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে পিস।
তিনশো পঞ্চাশ। দেখেন দর্শক, এই মাথা থেকে এই মাথা থেকে কিন্তু ওই মাথা পর্যন্ত এগুলো সবই কিন্তু তিনশো পঞ্চাশ নিতে পারবেন, যেগুলো ফুল।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা করে পিস নিতে পারবেন। আরেকটা অফার দিয়ে দেবে ভাইয়া, শীতের আরেকটা অফার দিয়ে দিই।
আচ্ছা, আরেকটা অফার,
চার পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, চার পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে আরো একশো টাকা ডিসকাউন্ট, আরো একশো টাকা ডিসকাউন্ট, চার পিস নিতে হবে সর্বনিম্ন এক পিস।
হ্যাঁ, আরো একশো টাকা ডিসকাউন্ট, মানে তিনশো পঞ্চাশ টাকা করে আপনারা যদি চার পিস নেন তাহলে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছেই, সাথে আরো একশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, সাথে আরো একশো টাকা ডিসকাউন্ট থাকে। হ্যাঁ, কিন্তু দুইটা একটা কেউ নিতে চাইলে কিন্তু ওই সময় ডেলিভারি চার্জটা দেওয়া যাবে না, কারণ ডেলিভারি চার্জ লাগে একশো বিশ টাকা ঢাকার বাইরে।
আচ্ছা, যদি এই এইটা নেন, হ্যাঁ, এইটা যদি দুইটা কেউ নেন তাহলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
হ্যাঁ, এটা দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
দুইটা নিলে আর কোনো ডিসকাউন্ট হবে না ভাই?
আর এটা সাথ এটা সাথে যদি চার পিস মিলাই নেন, সেট নিলেন একটা, এখান থেকে নিলেন তিনটা, মানে আপনি একটা সেট নিলেন, এটা তো তাওয়াল তার বেশি দরকার হয় না, একটা হলে হয়।
হ্যাঁ, তিনটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা
এটা সেট নিলেন একটা, এখান থেকে নিলেন তিনটা, সেক্ষেত্রেও একশো টাকা ডিসকাউন্ট, সাথে delivery charge free.
Delivery charge free.
হ্যাঁ, ইনশাল্লাহ Delivery charge free.
ওয়াও।
আর প্রোডাক্ট পাওয়ার পর টাকা, কাউকে বর্তমানে কাউকে বিশ্বাস করা যায় না।
আচ্ছা, আরো কিছু কালার দেখাই আমরা। রাইট,
অনেক আমাদের ভিডিও কপি করে তাদের নিজস্ব নাম্বার দিয়ে ভিডিও এডিট করে দিয়ে দেয়, অগ্রিম পেমেন্ট নিচ্ছে।
হ্যাঁ, অনেক প্রতারণা চলতেছে, অনেক অনেক।
এর জন্য আমরা অগ্রিম টাকা নেওয়া একদম বন্ধ করে দিচ্ছি।
রাইট,
আর আপনাদের কাছেও একটা রিকোয়েস্ট, আপনারাও আমাদের ঠকাবেন না। অনেকে আছে কল রিসিভ করে না, অর্ডার দিয়ে পরে কল রিসিভ করেন, আমাদের ডেলিভারি চার্জটা লস হয়।
হ্যাঁ, মানে যারা একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিবেন তারাই কিন্তু অর্ডার করবেন।
হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপুরা যারা, হ্যাঁ যারা আপুরা যারা অর্ডার করবেন হাজবেন্ডের সাথে ভালোভাবে পরামর্শ করে তারপর অর্ডারটা কনফার্ম করবেন,
রাইট, এবং হাজবেন্ড বা ভাইয়ারা যারা অর্ডার করবেন তারা অবশ্যই ভাবির সাথে কনফার্ম করে তারপর অর্ডারটা করবেন।
ভাবির সাথে কনফার্ম করে। কারণ দেখা যায় ভাবি অর্ডার দিল, ভাইয়া বলে না আমি এটা নিব না, তখন তো আমার ডেলিভারি চার্জটা লস।
হ্যাঁ, নেব না। রাইট,
দুজনে পরামর্শ করে তারপর ইনশাল্লাহ অর্ডারটা কনফার্ম করবেন, যেন আমাদের লস হয় না হয়।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে যদি কেউ অর্ডার করে না রিসিভ করে,
না রিসিভ করলে যদি আপনার মনে হয় যে না আমার প্রোডাক্টটা দরকার নাই বা নিতে পারবো না, সেক্ষেত্রে আমার ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন।
হ্যাঁ, মাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দিবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ডেলিভারি ম্যান বলে দিবে কত টাকা ডেলিভারি, সেটা দিয়ে দিলেন, আমার প্রোডাক্ট আমার কাছে রিটার্ন চলে আসবে।
আচ্ছা আচ্ছা, রিটার্ন চলে আসবে।
হ্যাঁ, আপনার ক্ষতি হলো না, আমারও ক্ষতি হলো না।
ওকে, হুম হুম হুম,
আপনার দেখা যায় প্রতারণার শিকার হলেন না, আপনার ডেলিভারি চার্জ আগে আমরা নিতাম, আমাদের নাম ভাঙিয়ে অনেকে ডেলিভারি চার্জ নেয়, অগ্রিম পাঁচশো এক হাজার টাকা নিয়ে মোবাইল ব্লক করে দেয়।
রাইট, হ্যাঁ, নাম্বার ব্লক করে ফেলে।
এর জন্য আমরা অ্যাডভান্স নেওয়া দাম একেবারে অফ করে দিছে। এখন থেকে কোনো অ্যাডভান্স নেওয়া হবে না, মাল পাওয়ার পর টাকা।
মানে এখন কিন্তু এই যে প্রতারণার অনেকগুলো আমরা এরকম অভিযোগ পেয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
দেখা গেছে আপনারা দুইশো টাকা, তিনশো টাকা বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে তারপর কিন্তু আর তার নাম্বার খোলা থাকে না।
আর সাইজটা সবাই বলে দিবেন, কত ইঞ্চি লাগবে সাইজটা বলে দিবেন, সেই জন্য দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
আর এখানে কিন্তু ভাইয়া আমাদের বেবিজেড বেবিদের A টু Z যা লাগে, টিস্যু, নিমা, ন্যাপি থেকে শুরু করে ইনশাল্লাহ সব পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব পাবে।
আপনারা নতুন যারা বাবা মা হবে বসবেন, বসে এখানে একটা একটা করে বাছাই করে সব কিছু নিতে পারবেন।
হ্যাঁ,
সরিষা বালিশ, টিস্যু বালিশ, মশারি, শীতের জামা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ক্যারিয়ার ক্যারিয়ার টেরিয়ার সব পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ সব পাবেন।
আচ্ছা,
আর যারা বাংলাদেশের বাইরে আছে তারাও কিন্তু আমাদের অর্ডার করতে পারবে।
হ্যাঁ, বাংলাদেশের বাইরে।
হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এখানে নক দিবে যে ভাইয়া আমার বাবু এত সাইজ এত ইঞ্চি, আপনি আমাকে আটটা দশটা পাঠিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
শুধু বললে হবে, ঠিকানা দিলে হবে।
আচ্ছা, শুধু কাঁধ থেকে, কাঁধের এখান থেকে আপনার বাচ্চার পা পর্যন্ত কিন্তু মাপ দিবেন, মাপ দিয়ে জাস্ট ওনাকে আপনারা জানাই দিবেন।
হ্যাঁ, পা পর্যন্ত সাইজটা বলে দিবেন যে সাইজটা ভাইয়া আমার এত ইঞ্চি লাগবে, এই দশ পিস দেন বিশ পিস দেন, জানাই দিবেন, আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, যা যারা অনলাইনে নিতে চাচ্ছেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারতেছেন।
পাওয়ার পর টাকা, হোম ডেলিভারি,
চার পিস যদি নেন এখান থেকে তাহলে ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি থাকছে, আরো একশো টাকা ডিসকাউন্ট থাকছে।
সাথে আরো একশো টাকা ডিসকাউন্ট।
আর যারা সরাসরি আসতে চান অবশ্যই আসতে পারবেন। মেইন নিউ মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে ঢুকলেই হাতের ডান পাশে উনষাট নাম্বার দোকানে কিন্তু আসলে আপনার বেবি মার্টে পেয়ে যাবেন এবং সোহেল ভাইকেও পেয়ে যাবেন।
যে চ্যানেলে লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন, ইনশাল্লাহ সামনে আরো ভিডিও পাবেন।
সামনে কিন্তু আরো অনেক অনেক ভিডিও কিন্তু পাবেন, নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন অবশ্যই।
নিউবর্ন বেবির অনেক ভিডিও পাবেন আমাদের দোকানের।
তো আজকে এই ভিডিওটা থেকে এখান থেকে বিদায় নিচ্ছি দর্শক, আল্লাহ হাফেজ।